হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ দুপুর, জুম্মা মোবারক। আজকে একটা মজাদার নতুন রেসিপি নিয়ে আসলাম। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, দেখলে মজাদার একটা রান্না শিখে যাবেন যারা নতুন রাঁধুনি আছেন। আর আমার রান্নার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও করেন নাই। আজকে রান্না করলাম দুপুরে মোরগ পোলাও। প্রথমে মুরগিটা ভেজে উঠিয়ে রেখে তারপর সব মশলা, পেঁয়াজ ভেজে, তারপর আদা রসুন ভেজে, হলুদ মরিচ, ধনিয়া জিরা, তারপরে বাদাম বাটা, আমার হাতে স্পেশাল গরম মশলার গুঁড়া, টক দই দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে আসার পরে আমি মোরগগুলি মানে মাংসগুলি দিয়ে দিলাম। তারপর একটু গরম পানি দিয়ে দুধ দিয়ে মাংসটা ভালো করে সিদ্ধ করে নিলাম। মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন অল্প একটু বেরেস্তা দিয়ে আর একটু তেলটা একটু উপরে ভেসে উঠলে একটু কেওড়া জল দিয়ে তারপর মাংস কাঁচামরিচ দিলাম ফ্লেভারের জন্য। পরে যখন মাংসটা হয়ে গেছে তারপর মাংসটা উঠিয়ে রাখলাম। উঠিয়ে আলাদা করে গ্রেভিটা আলাদা করে মাংসটা আলাদা করে রেখে দিলাম। তারপর চালটা, পোলাওয়ের চাল ভালো করে ভেজে ভালো করে ভাজতে হবে, নইলে পোলাওটা ঝরঝরা হবে না। পরে এক কাপ দুধ দিয়ে দিলাম সাথে। মোরগ পোলাওয়ের সাথে ডিম না হলে তো চলেই না, তাই ডিম সিদ্ধ করে অল্প ভেজে একটু বেরেস্তা দিয়ে তারপর মাংস দিয়ে ডিম দিয়ে দমে রেখে দিলাম আরও আধা ঘন্টার জন্য। অনেক মজাদার মোরগ পোলাও, সবাই বলল অনেক মজা হয়েছে। এভাবে রান্না করে দেখতে পারেন, সেই মজা হয়।
উপরে তারপর বাকি পোলাওটা দিয়ে দমে রেখে দেব। এই তো আমার মজাদার মোরগ পোলাও রেডি খাওয়ার জন্য, আলহামদুলিল্লাহ।